সাউথ বীচ স্ট্যাটেন আইল্যান্ডের একটি দর্শনীয় জায়গা, সাগরের পাড়ে, ফাদার ক্যাপোডানো বুলভার্ডের পাশে এর অবস্থান। এখানে গ্রীষ্মকালে প্রচুর লোক আসেন সমুদ্র উপভোগ করতে। জায়গাটি অত্যন্ত সুন্দর, একটি পার্কের পাড়ে অবস্থিত। এখানে ছুটির দিনে প্রচুর লোক হয়। আজকে ছুটির দিন না হয় এবং ঠিক এই সময় দুপুরবেলায় লোকজনের সমাগম কম, কিন্তু বিকালের দিকে এখানে প্রচুর লোক হয়ে যাবে। এটা হচ্ছে এই পার্কের পার্কিং প্লেস। এখানে এই পার্কে যারা বেড়াতে আসেন অথবা সমুদ্র পাড়ে বেড়াতে আসেন, সি বিচে সময় কাটাতে চান, তারা এখানে তাদের গাড়ি পার্ক করতে পারেন। এছাড়া আরও পার্কিং প্লেস আছে, যার ফলে যারা গাড়ি নিয়ে আসেন তাদের বসতে, গাড়ি রাখতে কোনো সমস্যাই হয় না। চমৎকার সবুজ এই পার্কটি গ্রীষ্মকালে অত্যন্ত সুন্দর, শুধু সবুজ গাছপালার জন্য নয়, সমুদ্র থেকে আসা আসা শীতল হাওয়া সবার মন জুড়িয়ে দেয়। তো স্ট্যাটেন আইল্যান্ডে যারা আছেন এবং এমনকি যারা ব্রুকলিনের পাশে জায়গায় থাকেন, তারা আসেন, আসতে পারেন। প্রাকৃতিক পরিবেশ, সমুদ্র এবং দর্শনীয় দৃশ্যগুলো দেখার জন্য। এই পাশে রয়েছে একটি বোর্ডওয়াক, এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু আমরা এর উপরে উঠছি না। এর উপরে উঠলে ওখান থেকে নিউ জার্সি এবং নিউ ইয়র্কের ব্রুকলিনের দৃশ্য দেখা যায়। মাঝখানে রয়েছে ব্রুকলিন এবং স্ট্যাটেন আইল্যান্ডের মাঝখানে রয়েছে আটলান্টিক মহাসাগর, আর দূরে দেখা যাচ্ছে যে ব্রিজটি, এটি হচ্ছে ভেরাজিনো ব্রিজ, একটি মাত্র ব্রিজ যেটা স্ট্যাটেন আইল্যান্ডকে নিউ ইয়র্কের অন্যান্য বড়োর সাথে সড়ক পথে সংযুক্ত করেছে। এছাড়া স্ট্যাটেন আইল্যান্ড থেকে ম্যানহাটন, কুইন্স, ব্রুকলিন অথবা নিউ ইয়র্ক স্টেটের অন্যান্য জায়গায় যেতে হলে ফেরির মাধ্যমে যেতে হয়, কিন্তু গাড়ি নিয়ে যাওয়ার জন্য এই একটি মাত্র ব্রিজ। ব্রিজটি অনেক সুন্দর এবং অনেক বড়। এটি টানা ব্রিজ। আমেরিকার সব ব্রিজই টানা, বেশিরভাগ ব্রিজই টানা। তারা পরিবেশ রক্ষার দিকে যথেষ্ট গুরুত্ব দেয়, এই জন্য তারা বেশিরভাগই তারা টানা ব্রিজ করে। ব্রিজটি খুবই সুন্দর, দর্শনীয়, ফেরি থেকে চমৎকার দেখা যায়। এখান থেকে গাছপালার জন্য ততটা দেখা যাচ্ছে না। এই হচ্ছে সাউথ পার্কের পাশের, সাউথ বিচের পাশের পার্ক, আশেপাশে বিল্ডিং এবং সময় কাটানোর জায়গা।